প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। তো আজকে আমি আপনাদের দেখাবো নতুন বান্দরা শাহী ভাঙ্গা মসজিদ। এটা অনেক ঐতিহ্যবাহী মসজিদ, অনেক আগের আমলের একটা মসজিদ। তো এই মসজিদে আজকে আমি আপনাদের ঘোরাবো। আর এই মসজিদে অনেক মানুষ আছে, অনেক দূর দূরান্ত থেকে মানত করে রাখে যে আমি এই মসজিদে খাসি দিমু, গরু দিমু, মহিষ দিমু, বুরকি দিমু, মুরগি দিমু, এগুলার মানত করে। আবার অনেকে আছে যে আপনার বলে যে আমার ছেলের সিন্নি মুখে দিমু, এখানে আর কি সিন্নি মুখে দেওয়ার জন্য আসে। তো অনেক সুন্দর মসজিদ। তারপর আমাদের নামাজের সময় হয়ে গেলো, পরে নামাজটা পড়ে নিলাম। নামাজ পড়ে তারপরে যে এখন বের হলাম, পরে এখন আর কি বের হয়ে যে আপনাদের এখন দেখাবো। তো নামাজটা পড়ে নিলাম আগে। আর ওই সাইড দিয়ে মহিলা মানুষের অভাব নাই, অনেক মহিলা মানুষ। আর এখানে চটপটি বেশি।
তো আসসালামু আলাইকুম।
প্যাকেট করে বাড়িতে নিয়ে যায়, বারবার খাইতে মন চায়।
আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ। কি বিক্রি করেন আপনি ভাই? ফুচকা?
ভাই, আমি যে বেশি ভাই লেবু শরবত ফুচকা।
হ্যাঁ হ্যাঁ,
এটা নাম হচ্ছে আমাদের ফুচকার নাম হচ্ছে মাথা নষ্ট, গরমে আরাম, কলিজা ঠান্ডা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দেখেন দর্শক কত সুন্দর একটা নাম। তো আসবেন অবশ্যই এই ভাঙ।
আর এটা নাম হচ্ছে ফুচকার নাম হচ্ছে মধু।
তো বকর বকর শেষ করার পর আমরা গেলাম জিলাপি আনবার লেগে। জিলাপি আনবার যাই এত ভিড়, অনেক মানুষ জিলাপি নেওয়ার জন্য আসছে। তো আমি অনেক সুযোগ মুযোগ পাই না জিলাপি নেওয়ার জন্য। পরে কী করবো, আমরা এক ছোটো ভাই জিলাপি আনলো, তারে জিলাপি খাইলাম। তো আর এই যে এই সাইড দিয়ে দেখেন যে ঘর বানাই দিছে মহিলাগুলিকে। আর এখানে হলো সিন্নি মুখে দিতেছে, যে হুজুরে আইসে সিন্নি মুখে দিতেছে পোলাপান, ওই যে বাচ্চা পোলাপান দেখেন না, ওগুলো সব সিন্নি মুখে দিতেছে সবাইরে। তো এই সিন্নি মুখে দেওয়ার পরে মনে করেন আমরা কি করলাম, আমরা ওখান থেকে সইরে আরেক জায়গায় গেলাম। সেখানে হলো মুরগি বিক্রি করে। এই যে এখান থেকে হলো আপনার জিনিস বিক্রি হয়, মানে বিক্রির টাকা এখানে থাকে, মানত করার জিনিস এখানে রাখ। ইসলামে কিন্তু আসলে কোনোভাবে এটা জায়েজ না যে মুরগি দেওয়া, খাসি দেওয়া, এগুলো জায়েজ না। তো তারপরও মুসলমানরা কি বলবো, আজকালকার মুসলমানরা এরকম করে। তো আসলে আমরা কখনো এটা করবো না, ঠিক আছে? আর কোনো জিনিস এগুলো আমাদের ইসলাম, আমাদের ইমান দুর্বল হয়ে যায় এগুলো দিলে। তো এগুলো কেউই দিব না ইনশাল্লাহ। আর ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন, জানি একটু মানুষ জানতে পারে, শিখতে পারে। আর যারা যারা আমার পেজটি ফলো করেন অবশ্যই ফলো করে দেবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।